রজস্বলা অবস্থায় বা প্রিয়ের চলাকালীন দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টানতে টানতে ভরা সভায় নিয়ে এসেছিল দুঃশাসন সবার সামনে শরীর থেকে পোশাক খুলে নেওয়া শুরু করেছিল অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তার সুবিচারকে অন্ধ বানিয়ে নিশ্চুপ হয়ে বসেছিলেন রাজা তোষামতকারী মহারথীরা প্রতিবাদ না করে তামাশা দেখছিল মহাভারতের এই কাহিনী কমবেশি বেশি সকলেই জানেন যুগ হোক আর কলিযুগ মহাভারতের দ্রৌপদী হোক কিংবা দিল্লির নির্ভয়া কিংবা আর্জি করে ডাক্তার মেয়েটি কাহিনী বরাবর একই থেকেছে শুধু কাহিনী চরিত্রগুলো বদলাতে থেকেছে তাই আজ বরং আলোচনা করি এই কাহিনী থেকে কি কি শিক্ষণীয় আছে রাজনীতি ধৃতরাষ্ট্র রাজা হওয়া সত্ত্বেও নিশ্চুপ হয়ে একজন মহিলার সম্মানহানি হওয়ার সাক্ষী থেকেছিলেন ভীষ্ম ভীষ্ম্রোণ মতো মহারথীরা যেখানে তারা অন্য যে কোনো অন্যায়ের বিষয়ে গর্জে উঠতেন সেখানে এই বিষয়ে রাজার বিরুদ্ধে যেতে পারেননি কারণ রাজনীতি তাদের হাত পা বেঁধে দিয়েছিল তাদের কেউ রাজাকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন কেউ বা রাজার টাকায় নিজেকে বিকিয়েও দিয়েছিলেন তাই চোখের সামনে এত বড় অন্যায় ঘটা সত্ত্বেও তারা চুপ ছিলেন এর থেকে বোঝা যায় যে রাজনীতি তাবর তাবর মহারথীদেরকে পঙ্গু বানিয়ে দেয় প্রতিশোধ মহাভারতের সবচেয়ে নৃশংসভাবে যদি কারোর মৃত্যু হয়ে থাকে তাহলে সেটা দুঃশাসনের ভীম দুঃশাসনের হাত পা ছিঁড়ে নিয়ে বুক চিরে রক্তপান করেছিল বিচার ব্যবস্থা যখন সুবিচার দিতে পারে না তখন প্রতিশোধই একমাত্র উপায় হয়ে দাঁড়ায় বর্তমান যুগেও ধর্ষকদের একমাত্র শাস্তি হওয়া উচিত যন্ত্রণাদায়ক মৃত্যু ঠিক দুঃশাসনের মতো এমনকি ফাঁসিও এদের জন্য ভীষণ ছোট শাস্তি ফাঁসি হলো যন্ত্রণাবিহীন ক্ষণিকের শাস্তি কিন্তু ধর্ষক নামক নিজ প্রাণীদের প্রাপ্য হচ্ছে তোরপে তোরপে মৃত্যু কিন্তু যে আইন নির্ভয়ের একজন আসামিকে দশ হাজার টাকা আর সেলাই মেশিন থেকে ছেড়ে দেয় নাবালক থাকাকালীন ঘটনা ঘটাবার জন্য সেই আইনের থেকে এমন শাস্তি আশা করাই হাস্যকর সেই জন্যই ভীম ও সুবিচারের আশা না করে প্রতিশোধের পন্থায় বেছে নিয়েছিলেন পুরুষ যারা মনে করেন পুরুষ মানেই ধর্ষক মানসিকতার তারা ভুল দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল একজন পুরুষ ঠিকই কিন্তু দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন একজন পুরুষ তিনি হলেন শ্রীকৃষ্ণ প্রতিশোধ নিয়েছিলেন ভীম তিনিও একজন পুরুষ একজন নারী যদি পুরুষের কাছে সবচেয়ে বেশি অসুরক্ষিত হয় তাহলে সে পুরুষের কাছেই সবচেয়ে বেশি সুরক্ষিত নির্ভর করছে সেই পুরুষটির দুঃশাসন নাকি কৃষ্ণ ধর্ষণের বিরুদ্ধে লড়াইটা নারীর একার লড়াই কখনোই ছিল না চিরকাল সন্তান তার মায়ের সুরক্ষার জন্য বাবা তার মেয়ের সুরক্ষার জন্য ভাই তার বোনের সুরক্ষার জন্য স্বামী তার স্ত্রীর সুরক্ষার জন্য প্রেমিক তার প্রেমিকার সুরক্ষার জন্য গোটা দুনিয়ার বিরুদ্ধে লড়াই করে এসেছে তাই লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই হোক পুরুষের বিরুদ্ধে নারীর লড়াই নয় কর্মফল দুর্যোধন দুঃশাসন এরা ছিল বিকৃতমনা সাইকোপ্যাথ এরা যে অপরাধ করবে সেটাই তো স্বাভাবিক কিন্তু সেই সবাই সবচেয়ে বড় দোষ ছিল রাজা ধৃতরাষ্ট্রের রাজার কাজ তার রাজ্যের একজন নারীকে সুরক্ষা দেওয়া আর তবুও কোনোভাবে অপরাধ ঘটে গেলে সেখানে রাজার কাজ অপরাধীকে চরম শাস্তি দেওয়া রাজা সেদিন পারতেন সেনাদেরকে আদেশ দিয়ে নিজের সুপুত্রদের শাস্তি দিতে কিন্তু তিনি সেটা করেননি ফলাফল হিসাবে দুঃশাসন শুধু একা শাস্তি পায়নি সেই সবার প্রত্যেককে কর্মফল পেতে হয়েছিল যারা সেদিন চুপ করে তামাশা দেখেছিল কেউ ছাড় পায়নি সবশেষে রাজাকে তার রাজ্য হারাতে হয়েছিল পাশাপাশি সন্তানদেরকেও যে রাজ্য আর সন্তানদের জন্য তিনি সেদিন চুপ ছিলেন দিন শেষে সেইগুলো কিছুই টিকিয়ে রাখতে পারেননি মেরুদণ্ড কৌরবদের একশো জন ভাইয়ের মধ্যে নিরানব্বই জন দ্রৌপদীর হেনস্থার মজা লুটছিল শুধু একজন উঠে দাঁড়িয়ে নিরানব্বই জনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তার নাম ছিল বিকর্ণ বেশি কিছু করতে না পারলেও সে নীরব দর্শক হয়ে তামাশা দেখেনি সবার ছেড়ে বেরিয়ে গিয়েছিল গোটা পৃথিবীর সবাই মেরুদণ্ডহীন হয়ে গেলেও অন্তত একজন প্রতিবার উঠে দাঁড়ায় শিট দ্বারা সোজা করে তারাই পৃথিবীর অক্ষরেখা তাদের জন্যই এখনও পৃথিবী টিকে রয়েছে কুরুক্ষেত্র একজন নারীকে অসম্মান করার জন্য মহাভারতে এমন এক বিভীষিকাময় যুদ্ধ হয়েছিল যে যুদ্ধ গোটা একটা যুগকে অন্তিম যাত্রার পথে নিয়ে গিয়েছিল যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ সমস্তটাই শুরু হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে ইতিহাস সাক্ষী আছে নারীকে অবলা ভেবে যখনই কেউ তার সম্মানে হাত দিয়েছে তখনই তার পরিণতি মর্মান্তিক হয়েছে সে মহিষাসুর হোক রাবণ হোক কিংবা দুঃশাসন অতঃপর সার সংক্ষেপ এটাই যে পৃথিবীতে যতদিন দ্রৌপদীরা থাকবে ততদিন দুঃশাসনরা জন্ম নিতেই থাকবে তাদেরকে শাস্তি দেবার জন্য অন্ধ ধৃতরাষ্ট্রের বিচারের অপেক্ষায় থাকলে চলবে না বরং কে অর্জুন কিংবা ভীম হয়ে উঠতে হবে তাতে শতবার যদি কুরুক্ষেত্র যুদ্ধ হয় তাহলে হোক